আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে ওপিনেট। হ্যাঁ, ওপিনেটটা কি আসলে দেখেন বিটকয়েন লেয়ার 1 প্রজেক্ট, হ্যাঁ, সাথে ডেফিও আছে। তো দেখেন এটা আর কি বিটকয়েনের পাশাপাশি কাজ করবো আর কি, বিটকয়েনের সাথেই, বিটকয়েনের পাশাপাশি, মানে বিটকয়েন লেয়ার 1 মানে কি অবশ্যই এর সাথে বিটকয়েন কোনো না কোনো কানেকশন আছে, অবশ্যই এরা একসাথে ডেফি টোকেন হিসাবে কাজ করবো। তো যেহেতু লেয়ার 1 বিটকয়েন বাদ দেন, লেয়ার 1-এর প্রজেক্টগুলোর একবার টপ লেভেলের হয়। টপ লেভেলের বলতে আর কি এদের আর লেয়ার 1 মানে কি, লেয়ার 1 মানে হচ্ছে এগুলার ব্লকচেন অনেক স্ট্রং হয়। লেয়ার 1 কিন্তু খুব কম প্রজেক্টই নামে বা লঞ্চ করে, বেশিরভাগই দেখা যায় লেয়ার 2, লেয়ার 3। আর লেয়ার 1-এর প্রজেক্টগুলোর কোনো কিন্তু ইয়া থাকে না, ধরেন যে আপনার একটা সিজন আছে পরে আরেকটা সিজন চলে এরকম না, জাস্ট একটা সিজনে। যেমন আমরা আইএনআইটি যদিও আমরা সবাই করি নাই, আমি অনেক আগে করছি আর কি, তো কিছু পাইছিলাম, কিন্তু প্রজেক্ট অনেক ভালো ছিল, টোকেন প্রাইস এত এক্সপেক্ট করি নাই। তো আইএনআইটিটা আপনারা সবাই হয়তো দেখছেন, ওইটা হচ্ছে লেয়ার 1-এর প্রজেক্ট। আর এখন যেটা করব সেটা হচ্ছে লেয়ার 1-এর প্রজেক্ট, বিটকয়েন ব্যাকড বাই আছে। তো এটা মাত্র একদিন হয়েছে লাইভ আসছে, দেখেন মাত্র একদিন, বইলেও দিচ্ছে যে ডেফি প্রজেক্টও আছে, smart contract, native on bitcoin layer 1, এত কিছু বাদ দেন, layer 1 early pioneers, it's time to shape for the future. হ্যাঁ, মানে একদম প্রাথমিক পি, মানে আসছেই কালকে, গতকালকে দেখেন একদিন হয়েছে। তো প্রথম থেকেই শুরু করব, একদম A to Z follow করে কাজ করবেন। হ্যাঁ, এখন গতকালকে দেই নাই কারণ সার্ভার সমস্যা ছিল অনেক, কিন্তু আজকে ঠিক আছে, অনেকটাই ঠিক আছে, সেজন্য দিয়া দিলাম, আমি নিতে পারছি, সেজন্য মোবাইল দিয়েই নিতে পারছি, কম্পিউটারে তো ইজিলি নিয়ে নিছি। এই জন্য দিলাম। তো কীভাবে কাজ করবেন দেখেন, ফার্স্টে আমি একটা ডাউনলোড ওয়ালেট লিঙ্ক দিছি, এই ওয়ালেট লিঙ্কটা কপি করবেন, কপি করে নিয়ে কপি করবেন কিন্তু এই যে ওয়ালেট লিঙ্কটা কপি করে আপনি আপনার যে মিসেস ব্রাউজার আছে সেখানে পেস্ট করে দিবেন। কই গেল, ও এই যে মিসেস ব্রাউজারে এসে জাস্ট পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হইব, এই যে এরকম একটা ইন্টারফেস ওপেন হবো, ওপি ওয়ালেট। আপনি জাস্ট এখান থেকে অ্যাড টু ক্রোম করে নেবেন, এত কিছু বোঝানো লাগবে না। এই ওয়ালেট যদি অ্যাড টু ক্রোম করতে না পারেন এতদিন ধরে, তাহলে আর বোঝায় লাভ নেই। তারপর জাস্ট ওপি ওয়ালেটের উপর ক্লিক দিবেন, এখানে লেখা থাকবো যে ইয়া থাকবো, ফার্স্টে একটা password create a new wallet দিবেন, নিউ ওয়ালেট দেওয়ার পর একটা পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, পাসওয়ার্ড দেওয়ার পরে দেখবেন আপনার সিড ফ্রেজগুলো দিচ্ছে, সিড ফ্রেজগুলো দুইটা একসাথে সব কপি করে থুয়ে দিবেন এবং লেখা সদর রাখবেন, এমন এক জায়গায় রাখবেন যেটা সেফ, যেখানে আপনি পরবর্তীতে ওয়ালেট হারায় গেলে ওই সিড ফ্রেজ দিয়ে লগ ইন করতে পারেন। এই ভুল কেউ করবেন না, অবশ্যই সিড ফ্রেজগুলো মানে সেভ করে রেখে দিবেন কোনো জায়গায়। তো লগ ইন করে নেওয়ার পর আপনারা সর্বপ্রথম সেটিংয়ে যা চেক দিবেন, এই যে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে যা অ্যাড্রেস টাইপের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন যেখানে ট্যাপরুট এটা সিলেক্ট করা আছে কিনা, এর নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমি ফসেট নিচ্ছি এই জন্য আর কি। ট্যাপরুট সিলেক্ট না করা থাকলে ট্যাপরুট সিলেক্ট করে নেবেন, ডান। তারপর আবার ওয়ালেট অপশনে ব্যাক আসবেন, এই যে দুইটা অপশন আছে, এটা ওয়ালেট অপশন। তো তারপরে আমি দেখেন আরেকটা লিঙ্ক দিছি, লিঙ্ক দিচ্ছি হচ্ছে আমার ওপিনেট টেস্টনেট জয়েন লিঙ্ক দিচ্ছি, জাস্ট জয়েন লিঙ্কের ওপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে নিয়ে আসবো, নিয়ে আসার পরে আপনারা জাস্ট এই যে এখানে দেখাই, যদি এরকম কিছু আসে একবারই দিবেন, হ্যাঁ, একবার টুইট করলে বারবার দেওয়া লাগবে না। টুইট নেওয়ার উপর ক্লিক করবেন, আপনি এক্স অ্যাকাউন্টে যেয়ে এটা পোস্ট করে দিয়ে আসবেন। পোস্ট করে দিয়ে আসার পর আবার যদি আসে তাহলে এটা ক্রস দিয়ে কাইটা দিবেন, এই যে ক্রস চিহ্ন দিয়ে কাইটা দিবেন। ক্রস চিহ্ন দিয়ে কাইটা দেওয়ার পরে এই যে দেখেন এখানে আপনার ইয়াটা শো করবো, সরি এখানে লেখা থাকবো কানেক্ট ওয়ালেট। কানেক্ট ওয়ালেট লেখার উপর ক্লিক করলে আপনার এই যে ওপি ওয়ালেটে কনফার্মেশন যাবো, কনফার্মেশন দিয়ে জাস্ট কানেক্ট করে নেবেন। তারপর লেখা থাকবো কানেক্ট, অবশ্যই এটা ডেস্কটপ সাইট করে নেবেন, নয়তো কিন্তু দেখতে অসুবিধা হইব। তারপর কানেক্ট টুইটার লেখা থাকবো, টুইটারটা কানেক্ট করে নেওয়ার পরে অথরাইজ করে দেবেন। তারপর আপনার এরকম শো করবো, বাস আপনার মানে টুইটার কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, আর টুইটারগুলো একটু সেফ রাখার ট্রাই করবেন, উল্টাপাল্টা কাজ করবেন না টুইটার দিয়ে, ওকে। তারপর একটু নিচের দিকে আসবেন, দেখেন এখানে কি কি আর্ন করার জন্য কি কি করা যায় সেগুলোর গাইডলাইন সহ ওরাই দিয়ে দিছে। হ্যাঁ, অ্যাম্পলিফাই অফ ওপিনেট, এটা কিন্তু ওপিনেট, হ্যাঁ ঠিক আছে। তার ফার্স্টে আমরা ওয়ালেটটা ক্রিয়েট করে নিছি, তারপর কানেক্ট টুইটার করছি, তারপর পার্সোনাল রেফার লিঙ্ক, আচ্ছা রেফার বাদ দেন না, দরকার হলে আপনারা সবাই দুইটা আইডি দিয়ে কাজ করবেন, এক ডিভাইসেই করতে পারবেন, সমস্যা নেই। দুইটা আইডি মানে হচ্ছে আপনার সব কিছু ভিন্ন ভিন্ন হইতে হইব। তারপরে হচ্ছে সোশ্যাল লিঙ্ক বলতে ইচ্ছা এগুলো বাদ দেন, আমি দেখাই দিই কথা না বললা। তারপরে হচ্ছে ইনস্ট্যান্টই নিতে পারবেন 12,500 পয়েন্ট। কই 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 টাস্কগুলো, এই যে টাস্ক, এই প্রথম তিনটা টাস্ক আমরা কিন্তু সাথে সাথেই কমপ্লিট হয়ে যাবো। আর যদি কমপ্লিট না থাকে আপনি কমপ্লিট করে নেবেন, ফলো দিয়ে নেবেন, আশা করি এগুলো বুঝতে পারবেন। তো এই টাস্কটা করতে গেলে আপনাদের সমস্যা হইতে পারে। অ্যাড ইমোজি দুইটা দেখছেন to your X user name, সিম্পলভাবে আমি দেখেন ভিডিওতে কীভাবে কী করে সেমভাবে করবেন। এই যে জাস্ট সিম্পলভাবে এই যে এটা ইমোজি দুইটা ব্র্যাকেট সহ কপি করবেন, এই যে ব্র্যাকেট সহ কপি করবেন, দেখছেন ভালো মতন দেখা রাখেন। কপি করলাম আমি, কপি করে নেওয়ার পর আপনি যে টুইটারটাতে কানেক্ট করছেন আর কি, সেই টুইটারটা দিয়ে টুইটারে যাবেন, মানে এক্স অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর আপনার প্রোফাইল অপশনে যাবেন, যাওয়ার পরে এডিট প্রোফাইলে দিয়া এই যে এখানে আপনি জাস্ট পেস্ট করে দিবেন। অবশ্যই ব্র্যাকেটটাও রাখবেন, বায়োতেও সেম কাজ করবেন অথবা বায়োতে না দিলেও চলবে, ওরা জাস্ট নেমের সাথে যোগ করতে বলছে। তারপর জাস্ট এই যে উপরে সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করে দিবেন, ডান ডান। তারপরে জাস্ট এখানে সিম্পলভাবে দেখবেন ভেরিফিকেশন কমপ্লিট নামে একটা লেখা থাকবো, এটার উপর ক্লিক দিবেন, অথরাইজ অ্যাপ চাইবো, অথরাইজ অ্যাপ চাওয়ার পরে এখানে আপনার এই যে your point, এখানে আপনার 12,000 পয়েন্ট টোটাল হয়ে যাব। আমি অলরেডি আমার আরেকটা আইডি করছি আর কি, আমি আরও দুইটা করবো আইডি, তো আমার এক আইডি এখানে ইনভাইট দেখাইতেছে। তো চাইলে রেফার করতে পারেন নিজেরা, আর না করতে পারলে নিজেরটা নিজে করবেন। লেয়ার ওয়ানের প্রজেক্ট এত রেফার লাগে না, নর্মাল ইউজাররাও $500-1000 পায়। আর তারপর হচ্ছে কি জয়েন অ্যান্ড ডিসকর্ড লিঙ্ক, আমি ডিসকর্ড লিঙ্কটা সরাসরি দিয়ে দিচ্ছি, চাইলে সেখান থেকে জয়েন করতে পারেন, অথবা এখানে জয়েন ওপি ডিসকর্ড লেখা আছে, এর উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন ভালোভাবে দেখেন কী কী করে, আমি জানি এই ভুলগুলো আপনারা করবেন 100%। অলমোস্ট চ্যানেলের 90% মানুষই এগুলা করবো ভুলগুলো। তারপর জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইট দিবেন, আপনারা জাস্ট ডিসকর্ডে জয়েন করে থুয়ে দেন। আপনাদেরকে ডিসকর্ড কি জয়েন করে রেখে দেওয়ার জন্য দিছে?
আসার পরে এখানে দেখবেন যে ইয়া থাকবো, ভেরিফিকেশন নামে একটা অপশন থাকবো, এরকম থাকবো। আসার পর অ্যাকসেপ্ট ইনভাইট দিবেন। অ্যাকসেপ্ট ইনভাইট দেওয়ার পরে ফার্স্টে এরকম থাকবো না, এই কোনো অপশন থাকবো না, এখানে একটা লেখা থাকবো মেবি ভেরিফিকেশন, ওইটার উপর ক্লিক দিবেন। দেখবেন যে একদম নিচে ডান লেখা আছে আর কমপ্লিট লেখা আছে, ওই ডান লেখার উপর কমপ্লিট লেখার উপর দিবেন। তারপরে দেখবেন যে একটা একটু নিচে স্ক্রল করবেন, দেখবেন টিক চিহ্ন আছে, টিক চিহ্ন দেওয়ার পরে ওই ঘরটা আবার ডান দিবেন। ডান দেওয়ার পর আবার ব্যাক আসবেন, দেখবেন ভেরিফিকেশন লেখা আছে। ভেরিফিকেশন লেখার উপর ক্লিক দেওয়ার পর আপনার একটা ক্যাপচা দিব, ক্যাপচাটা পূরণ করে নেবেন, বা মানে ক্যাপচাটা হচ্ছে আপনার দিয়া দিব, ওই ক্যাপচা অনুযায়ী যখন আপনি সলভ করতে যাবেন তখন কুইজের মতন দিয়ে দিব, আপনি জাস্ট ওই ক্যাপচাটা মিলিয়ে দিবেন, ডান। তারপরে সিম্পলভাবে এখানে আমাদের কতগুলো ই আছে, এরকম ওপেন হবে আমার মতো। আপনি জাস্ট সিম্পলভাবে রোল অপশনে আসবেন, আসার পরে এই যে প্রত্যেকটা অপশনে ক্লিক দিবেন। আমি আপনাদের দেখানোর জন্যই করি নাই, আমি অন্য আইডিতে আমি করে রাখছি, কিন্তু ওই যে একটা দেখতেছেন ইনভাইট, চারটা রোলই আমরা নিয়ে নিব। এই যে চারটা রোল আমরা নিয়ে নিলাম, বাকি রোলগুলো অনেকগুলো ছিল কিন্তু ওইগুলা খুঁজে পাইতাছি না, তো এইগুলা নিয়ে রাখেন আগে। তারপরে ডান অপশনে যাবেন, ডান চেক আউট দিবেন, খুব সিম্পল, একদম ইজি। আচ্ছা, ও কাজ করতেছে না কেন? আচ্ছা, আমরা কাজ না করলে ব্যাক যাই, আগে আমরা দেখি এখানে হাই লেখা যে আমাদের আসলে কি জানি রোলগুলা অ্যাড হয়েছে কিনা।
তাহলে আমাদের এটা কি বলতে হবে, কি কর্ণ বলতে পারি একই। তাহলে আমরা কি
এই যে দেখেন আমাদের রোলগুলো অ্যাড হয়ে গেছে।
মধ্যে এখন
সব রোলগুলো আমরা নিয়ে নিচ্ছি অলরেডি।
বলতে পারি
আর ডিসকর্ডে অ্যাক্টিভ থাকলে যে ওজি রোল, যারা ওজি রোলটা পায় ওনাদের হিউজ পরিমাণ ইনকাম হয় কিন্তু জানেন, এক একটা ওজি রোল যারা পায় তাদের 2 থেকে 4, 5, 20 হাজার ডলার। যারা স্টোরি প্রোটোকলে কাজ করছে, যাদের ওজি রোল ছিল, যদিও আমরা এগুলো পাই না, ওজি রোলটা আর কি প্রজেক্ট একদম যখন ওরা পরিকল্পনা করে তখন থেকে যারা থাকে তারাই আর কি ওজি রোলটা পায়। ওজি রোলটা মূলত 1 থেকে 2 হাজার ডিস্ট্রিবিউশন হয় বা 2 থেকে 3 হাজার। স্টোরি প্রোটোকলে যাদের ওজি রোল ছিল পার ওজি রোল যারা সবাই 10 থেকে 20 হাজার ডলার করে পাইছে। তো ওজি রোল ছাড়া আমরা হয়তো বেশি পাবো না, 500 থেকে 1000 কোনো ইয়া না, কি জানি যে মনে করেন যে 500 1000 ডলার দিবেন, এটা বুয়া কথা না। টেস্ট নেটে এরকম হাজার হাজার হয়। আপনি যদি দেখেন ভালো ভালো টেস্ট নেটগুলো 2000 1500 করেও মানুষ পায়। আপনি ধরলাম, আমরা ধরলাম 200 400 করেই ধরলাম, 200 400, 200 থেকে 400 ডলারের মধ্যেই ধরলাম আমরা, একদম এক্সপেকটেশন লো বলে রাখলাম। $200 থেকে $400। নর্মাল ইউজার হয়ে এটা মনে হইতেছে আপনাদের কাছে অনেক কঠিন, কিন্তু না, নর্মাল ইউজাররাই পায়। আর তারপরে সে কী জানি আমরা কোনটা করলাম, জেনারেল ট্যাক্স থেকে রোলগুলো নিয়ে নিছি। রোলগুলো নেবেন, প্রথম ধাপ বললাম ভেরিফিকেশন কমপ্লিট করুন, কমপ্লিট করার পর রোল নেবেন। রোল নেওয়ার পরে দেখেন যেখানে আচ্ছা গাইডলাইন দিছিল ওরা, ভুলে গেলাম ডিসকর্ডে কী করতে বলছিল জানি, টাস্কটা কীভাবে কমপ্লিট করবো, এই চিহ্নটার উপর ক্লিক দিবেন, ওয়েট, এই চিহ্ন না আর কি, প্রশ্নবোধক চিহ্নের উপর, এই তো প্রশ্নবোধক চিহ্নের উপর ক্লিক দেওয়ার পরে কি বলছে, join the OPNet Discord and link your wallet to the OpenTard channel. OpenTard channel, এখানে ওপেন, এই যে পাইছি ওপেনটার্ড, হ্যাঁ ওপেনটার্ড, এখানে আবার কোনটা, ও ওপেনটার্ড, ওপেনার ঠিকই আছে। এই চ্যানেলে আসবেন, আসার পরে দেখেন এই যে শালার উল্টাপাল্টা দিতাছে, এলিগা নিতাছে না, ফাফ ওয়ালেট অ্যাড্রেস দিতাছে, এমন উল্টাপাল্টা দিলে নিব না। ওই যে ইনভ্যালিড ওয়ালেট, এই যে পাগলের মতন কাজকাম করে উল্টাপাল্টা করলে এমন ইনভ্যালিড করে দিব। দেখেন আমি আছি কানেক্ট পাবলিক কি আছে, এটা কপি করবেন, কপি করে নিয়ে যায় জাস্ট এখানে পেস্ট করবেন, পেস্ট কইরা এই যে দেখেন এখন আপনি কি করবেন, এখানে কিন্তু কানেক্ট পাবলিক কি, আমাদের পাবলিক কিটা চাইতেছে, পাবলিক কিটা কোন জায়গায় পাবো, মিসেস ব্রাউজারে যাবেন, মানে আপনার ওয়ালেটে, ওপি ওয়ালেটের ভিতরে যাবেন। ওপি ওয়ালেটের ভিতরে যাওয়ার পর দেখবেন আপনার পাবলিক কি দিয়ে রাখছে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাবলিক কি, জাস্ট এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে এই যে আমরা কপি করে নিলাম, যদিও আমি একবার এখনও করি নাই আপনাদের জন্য, সেজন্য আমি সরাসরি দেখাই দিতেছি। জাস্ট এখানে এসে পেস্ট করলাম, this option is required specify a value, আচ্ছা পেস্ট করলাম। কি বলছে, কি হলো, ওয়েট ওয়েট ওয়েট, নিল না কেন কেন, আবার একবার ট্রাই করি। ও এই যে ওয়ালেট অলরেডি লিঙ্কড, মানে আমার অলরেডি লিঙ্কড হয়ে গেছে, কিন্তু আমার এই যে কি বলছে, your freeze and freeze now hosting mempool gossip. আচ্ছা আমাদের ওয়ালেট অলরেডি কানেক্ট হয়ে গেছে। আচ্ছা সরি, এটা আমি কোন ডিসকর্ডে করতেছি, নিউ ডিসকর্ডই, হ্যাঁ হয়েছে, তাইলে আমার ওয়ালেট অলরেডি লিঙ্কড হয়েছে। আচ্ছা লিঙ্কড হয়েছে কি না তার এটা বুঝতে পারবো যখন আমি এই যে এখানে আবার ব্রাউজারে চলে যাবেন, চলে যাওয়ার পরে যদি আপনার এটা কমপ্লিট হয় তাহলে মনে করবেন লিঙ্কড হয়ে গেছে। ভেরিফিকেশন কমপ্লিট, ভেরিফিকেশন টাস্কের উপর কমপ্লিট ক্লিক দিলাম আমরা। ডিসকর্ডের নিচে কিন্তু ভেরিফিকেশন লেখা ছিল, এক্স অ্যাকাউন্টের শেষ করার পরে সেম কাজটা করবেন, ভেরিফিকেশন লেখার উপর ক্লিক দিবেন, তাইলে আর কি কমপ্লিট হইব। তো আমরা একটু ট্রাই করি দেখি আমাদের ডিসকর্ডের টাস্কটা কমপ্লিট হয়েছে কি না। ওয়ালেট যদি আমাদের লিঙ্কটা হয়ে থাকে তাহলে ডিসকর্ডের টাস্ক অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
এটা হচ্ছে আগে।
ও শিট, আমি আরেকটা টাস্ক আপনাদের দেখাইতে ভুলে গেছি। আচ্ছা সমস্যা নেই, এটা আগে এই টাস্কটা দেখানি, পরে ওইটা দেখাইতেছি। হয়েছে হয়েছে হয়ে গেছে হয়েছে। এই যে আমার 12,500 পয়েন্ট ছিল, এখন 13,000 হয়েছে। একটু নিচের দিকে স্ক্রল করে এই যে দেখেন আমাদের 5টা টাস্কই কমপ্লিট, অলরেডি 5টা টাস্কই কমপ্লিট। ওকে, তো এই যে এখান থেকে আপনি চাইলে ইনভাইট ফ্রেন্ড, এই যে কপি রেফারাল কোড, এটা ইউজ করে আপনি চাইলে রেফার করতে পারেন। তারপর দেখেন এখানে আমাদের ইয়া লাগবো, ফসেট লাগবো। এই যে এখানে গেট টেস্টনেট বিটকয়েনের উপর ক্লিক দিবেন। আগে থেকে আমরা ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে ওপি ওয়ালেটের ভিতরে যাবেন। যাওয়ার পরে যে সিম্পলভাবে আমি কি নিয়ে রাখছিলাম মেবি, আমার খেয়াল নাই, না নেই নেই মেবি। কানেক্ট ওয়ালেটের অপশনের উপর ক্লিক দিয়ে জাস্ট কানেক্ট করে নেবেন।
তারপরে এই যে অ্যাড্রেস কোনটা দেখেন, আবার পাবলিক কি দিয়া দেন না, এখানে লেখাই আছে অ্যাড্রেস বলে এটার অ্যাকাউন্টের নিচে যেটা থাকে এটা হচ্ছে অ্যাড্রেস। অ্যাড্রেসটা কপি করে নিলাম। দেখেন এখানে একটা ক্যাপচা থাকবো, হ্যাঁ ক্যাপচাগুলো একটু ভালো মতন পড়বেন। আমি একটা ক্যাপচা রাইখা দিছি আপনাদের দেখানোর জন্য। এই যে আমি অলরেডি নিছিলাম আর কি। আর আবার 12 ঘন্টা পরে ফসেট ক্লেম করতে পারবো। ডেইলি আপনারা প্রত্যেক দিন, আজকে নিতে না পারলে কালকে ফসেট নিয়ে রাখবেন, অবশ্যই অবশ্যই ফসেট নিয়ে রাখবেন। ফসেট নিয়ে মারাত্মক সমস্যা পড়তে হয়, টেস্টনেট মানেই ঝামেলা, ফসেটের ঝামেলা সবচেয়ে বেশি। টেস্টনেটে 90%ই সমস্যা হচ্ছে ফসেট নিয়ে। তো ফসেট নিন, আমি tBTC নেওয়া গেছে অলরেডি, আরেকটা আমি নিয়ে রাখি নাই, মানে ইয়া করে নেই আর কি, দেখানোর জন্য নেই নাই। ক্যাপচাটা কীভাবে পূরণ করবেন দেখাই। এই যে I am human, এই ভেরিফাই, ওইটার ক্ষেত্রেও সেম, দুইটাই টিবিটিসিও নেবেন, OP20 টোকেনও নেবেন। হ্যাঁ, কিন্তু OP20 টোকেনটা দিতেছে না আর কি। তবে tBTC already আমার ওয়ালেটে কিন্তু পাঠিয়ে দিছে। যদি দেখেন, এই যে আমি দেখাই, tBTC কিন্তু এই যে আমার অলরেডি পাঠিয়ে দিছে, 0.05 পাঠিয়েছিল, আমি কিছু একটা খরচ করছি। তারপরে OP20 টোকেনেরটাও সেম, এইভাবে ক্যাপচা পূরণ করবেন। তারপর দেখেন ক্যাপচা পূরণ করার আগে এগুলো উল্টাপাল্টা দাগাইবেন না। এখানে কি বলছে, click the image with the same animal specified shown in the sample, মানে আপনার এই যে ডাইন পাশে যে ইমেজটা দেখাইতেছে এটার মতন কোনটা কোনটা আছে। যেমন কি গেছি specified shown in the sample, মানে স্যাম্পল এটার মধ্যে কোনটা কোনটা আছে, কোনটা কোনটা আছে আপনি দেখেন। কুকুর, কুকুর চাইছে আমার, এই যে কুকুর কুকুর কুকুর। অনেকে এগুলো বোঝে না, এই সিম্পল জিনিস না বুঝলে বহুত ঝামেলা। প্রায় সময় আমি দেখি যে এটা মানুষ আমারে নক দেয় যে ভাই এটা কীভাবে, এই টাস্কটা মানে ক্যাপচা সলভ করবো কীভাবে, এগুলো যদি না জানেন সমস্যা। জাস্ট এখানে সিম্পলভাবে যে ক্লেম 100 1000 পিল, এটার উপর ক্লিক দিবেন। দেওয়ার পরে জাস্ট এখান থেকে সাইন ইন দিবেন, 50,000 কিছু পরিমাণ বিটিসি কাটবে। দিল না কেন, এখনও ট্রানজ্যাকশন হইল না, এটাই সার্ভার সমস্যা আর কি। হ্যাঁ, তো আরেকবার ক্লিক দিয়ে দেখি, সার্ভার সমস্যা আর কি, এখন দিবে না, না দিলে নাই, যখন লাগবো তখন আমরা আরেকবার নিয়ে নেবো। দেখি তো দিছে কি না, দেয় নাই। এটা আমি অন্য ওয়ালেটেও আমার ফার্স্ট আরেকটা যে অ্যাকাউন্ট আছে ওটাতে ট্রাই করছি, দেয় নাই। হয়তো পাঠিয়ে দিছে কিন্তু শো করতেছে না কোনো একটা কারণে। যদি শো করার মতন কোনো ওয়ে দেয় ওরা, আমি জিজ্ঞেস করে আপনাদের দিয়ে দেবো অবশ্যই। আরেকটা জিনিস, ওয়ালেট থেকে এই যে এখানে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এই যে দেখবেন যে আপনার বিটকয়েন এই টেস্টনেট চালু আছে কিনা। যদি অপশনগুলো এরকম থাকে, এই যে বিটকয়েন টেস্টনেটের উপর ক্লিক দিবেন, তারপরে এই অপশনটা সিলেক্ট করবেন। দেখেন আমার যেটা সিলেক্ট করা আছে, ওকে। তো হয়তো পাঠিয়ে দিছে কিন্তু শো করতেছে না, কিন্তু পাঠায় তো দেওয়ার কথা না, দিলে এরকম একটা টাইম দেয়। আর এখন লাগবো না আপাতত, তো আপনারা প্রতিদিন ট্রাই করবেন, ওকে। এখন না হইলে পরে ট্রাই করবেন, আজকে না হইলে কালকে ট্রাই করবেন, কিন্তু নিয়ে রাখবেন, অবশ্যই নিয়ে রাখবেন, ওকে। তবে টিবিটিসির সাথে সাথে দিয়ে দিব, সমস্যা নেই। তো আমি এটা একটু স্কিপ রাখলাম, এটা আপনারা করে নেবেন আশা করি, যেমন দেখাইছি। তো বাকি টাস্কগুলো কীভাবে কি, এখানে কাজগুলো এখনও পর্যন্ত সম্পূর্ণ আসে নাই, কিছু কিছু টাস্ক দিছে, যেমন এখানে আপনারা দিছে যে এই টাস্কগুলো দিছে, এই যে আবার ইনভাইট করতে পারলে 5 জন ফ্রেন্ড ইনভাইট করতে পারলে 2500 পয়েন্ট পাবেন। চাইলে আপনি নিজেই 5 জন করে নিতে পারেন, মানে পার রেফারে 500 করে দিবে আর কি। আর এই যে টাস্কগুলো কমপ্লিট করবেন, দেখেন 500 পয়েন্ট পাবেন একটা টাস্ক কমপ্লিট করলে। এরকম টাস্ক আসবে। তো এই টাস্কটা কীভাবে করে, যে এখানে আপনি কোয়াটা দিবেন একটা, রিটুইট দিবেন একটা, রিপ্লাই দিবেন একটা, ওকে। আর তারপরে জাস্ট প্রথমটা কমপ্লিট হলে রিফ্রেশ, এখানে ঢুকে আবার রিফ্রেশ দিবেন চ্যানেলে, মানে ওই পেজে রিফ্রেশ দিবেন, সেম এগুলো সব সেম, রিপ্লাই দিবেন, রিটুইট করবেন, কোয়াটা করবেন। তারপর সবগুলোই সেম, যে কটা টাস্ক আছে সব কটা কমপ্লিট করে নেবেন। আশা করি এগুলো বুঝলেন, হ্যাঁ এগুলো বুঝতে পারেন আশা করি। তারপর আর কিছু টাস্ক আছে না, এখন পর্যন্ত আর কোনো নিউ টাস্ক অ্যাড করে নেই। পরবর্তীতে ওরা হয়তো ডিপ্লয় অপশন আনবো, আরও বেশ কিছু সোয়াপ ব্রো এসব অপশন আনবে, সেই ক্ষেত্রে আমরা সামনে আগাইতে পারবো। আপাতত এতটুকুই টাস্ক ছিল, খুবই সিম্পল। হ্যাঁ এটা খুবই সিম্পল testnet ছিল, কেউ মিস দিবেন না। এখানে মূলত আমাদের জব পয়েন্টের উপর অ্যালোকেশনটা দিবে, তো একদম শুরুর দিকে থাকেন, ইজিলি এলিজিবল হয়ে যাবেন শুরুর দিক থেকে ঠিক মতো কাজ করলে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমাদের যদি কোনো নতুন testnet শেয়ার করে তাহলে সাথে সাথে পেয়ে যান। আর অবশ্যই সমস্ত আপডেটের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিও আর ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে 2 ডেজ অফার লিঙ্ক অথবা চ্যানেল লিঙ্কের ওপর ক্লিক করলে আপনাদের সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, এবং সেখান থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে মূলত সমস্ত আপডেটগুলো শেয়ার করা হয়। সেক্ষেত্রে কোনো একটা আপডেট যদি আপনি মিস করেন তাহলে সেক্ষেত্রে আপনি এটা থেকে কিন্তু পেমেন্ট পাবেনই না, কোনোভাবেই সম্ভব না। কোনোভাবেই সম্ভব না। তো অবশ্যই সেটা জয়েন করে আপডেটগুলো ফলো করবেন। আর পাশাপাশি প্রত্যেকটা এয়ারড্রপ জয়েন করবেন, কোন এয়ারড্রপ কীরকম পেমেন্ট করে দেয় ঠিক নেই, কোনটা হয়তো দেখা যাবে যে স্ক্যাম করে, স্ক্যাম করে খুবই কম, বুঝছেন, যেগুলো দিচ্ছি স্ক্যাম করবে না, হয়তো পেমেন্ট একবারে লো করবে, ওইগুলোকেই আমরা স্ক্যাম করি, স্ক্যাম বলি আর কি। কিন্তু অলমোস্ট বর্তমানে যা শেয়ার করা আছে সবই ভালো প্রজেক্ট, তো কোনো না কোনোটা পেমেন্ট দিবি, একদম বড় সড়ো পেমেন্ট। হ্যাঁ, তো দেখেন আরেকটা টাস্ক আছে, আমি এটা একটু ভুলে গেছিলাম, গ্যালাক্সি টাস্কটা। এই যে গ্যালাক্সি টাস্কটা জাস্ট আপনারা কপি করবেন, আপনার ইয়াতে যাবেন, মিসেস ব্রাউজারে যায় পেস্ট করবেন, এই যে ও শিট, আমি গ্যালাক্সি পেস্টটা কাইটটা দিছি না, ও না, এই যে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখান থেকে দেখেন এই ইয়াগুলো আছে, সিম্পল সিম্পল কিছু টাস্ক আছে, যেমন have the verified road, এটা তো আমরা অলরেডি যেহেতু আমরা ডিসকর্ডে ভেরিফাই করে ফেলছি সেক্ষেত্রে আমাদের অলরেডি ভেরিফাই করা আছে। অবশ্য আবার এখানে কেউ ওপিমেন্ট ওয়ালেট কানেক্ট করবেন না, গ্যালাক্সি কিন্তু আমরা ইয়া দিয়া খুলছি, আপনি যে ওয়ালেট দিয়ে খুলছেন সে ওয়ালেট দিয়ে কাজ করতে হইব। তো আমরা সবগুলো টাস্ক আমি অলরেডি কমপ্লিট করে রাখছি, একদম সিম্পল সিম্পল কাজ, এগুলো আশা করি বুঝতে পারবেন। তারপরে অবশ্যই এখানে এই যে ওপিনেটের পাশে ফলো অপশন আছে, ফলো দিয়ে রাখবেন সবসময়। হ্যাঁ, আর নিউ গ্যালাক্সি টাস্কগুলো আসলে আমি দিয়ে দিব, জাস্ট এখান থেকে ক্লেম করে নেবেন, একদম কোনো ফি ছাড়া, এটার কোনো ফি টি বা জি টোকেন লাগবে না। তো আশা করি সবগুলো কাজ বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে থাকবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত আপডেটের জন্য জয়েন থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।